আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা নিয়ে, অর্থাৎ 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে চূড়ান্ত প্রশ্নের উত্তর ও কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। দেখো, নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারে কি যে তোমরা প্রত্যেকে ব্রাহ্ম সম্পর্কে কয়েকটি করে বাক্য লেখো, তাহলে নমুনা উত্তর হিসেবে হতে পারে যে তিনি সর্বত্র বিরাজমান রয়েছেন, ব্রাহ্ম বহুত্বের মধ্যে একত্র হয়ে আছে, তারপর হচ্ছে ব্রহ্মানন্দ থেকে পঞ্চভূতের সৃষ্টি হয়েছে ও শব্দকে ব্রাহ্মের পুতক বলা হয়, ব্রাহ্ম সকল জীবের পরিচালনা ও নিয়ন্ত্রণ করে এবং ব্রাহ্মকে কোনো উপাধি ভূষিত করা যায় না এবং তিনি অন্তহীন বা ব্রহ্মাণ্ড জুড়ে বিরাজমান। তার পরবর্তীতে দেখো আমরা আরেকটা নমুনা প্রশ্ন নিতে পারি যে ব্রহ্মজ্ঞান লাভের উপায় কি এবং হিন্দু ধর্মের সাধনার কয়েকটি পাথের কথা উল্লেখ আছে, তা কি করে আলোচনা করো। তার মানে আমরা নমুনা উত্তর হিসেবে কি বলতে পারি যে ব্রহ্মজ্ঞানের লাভের উপায় হলো সাধনা এবং জ্যোতির্ময় পুরাণ পুরুষ হচ্ছে ব্রাহ্ম এবং ব্রাহ্মকে না জানা পর্যন্ত মুক্তির কোনো উপায় নেই। এই জন্য ব্রাহ্মকে জানতে হলে সাধনার মাধ্যমে ব্রহ্মজ্ঞান লাভ করতে হবে এবং হিন্দু ধর্মের সাধনার তিনটি পাথের কথা উল্লেখ হয়েছে এবং পাথগুলো হলো কি কি, যে যেমন এখানে বৈরাগ্য সাধনা, তোমরা এখান থেকে একটু সাধনাটা একটু দেখে নেবা। তারপর হচ্ছে কি যোগাভ্যাস, তারপরে দেখো আরেকটা রয়েছে মূলত হচ্ছে কি ভক্তি। অর্থাৎ এই তিন উপায়ে মূলত আমরা কি করতে পারি, এই আমরা কি করব, এই যে সাধনার যে পাতগুলো রয়েছে এই তিনটা। তারপরে মূলত আমরা যদি নিচে যদি আসি, এইবার তোমরা এই তিনটা একটু দেখে নেবে এখান থেকে। আমরা তার পরবর্তীতে আমরা একটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি কি যে এককভাবে কয়েকটি যোগাসনের নাম ও এর উপকারিতা উপস্থাপন করো। তার মানে আমরা নমুনা সমাধানে কি বলতে পারি যে যোগাসনের নাম, মনে করো এটার নাম হচ্ছে কি সুখাসন, তার মানে কি মনের একাগ্রতা, মনোসংযোগ ও মনের স্থিরতা বৃদ্ধি করে, তারপরে মনের চাপ নিয়ন্ত্রণ করে মনকে নিবিড়ভাবে এই আসন প্রশান্ত করে তোলে এবং মানসিক উদ্বেগ, অনিদ্রা, ক্ষুধা, বিষণ্ণতা দূর করে, বিষণ্ণতা। তারপরে কি করে মূলত হচ্ছে পিঠের ব্যথা উপশম ও মেরুদণ্ড সবল হয়, তা পেশি সবল হয় এবং পরিপাকতন্ত্রের উন্নতি ও দেহের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং পায়ের পাতা কি করে প্রসারিত হয় এবং পেশি শীতল হয় এবং শারীরিক উত্তেজনা প্রশমিত হয় এবং পিঠের বাত ব্যথা মূলত দূর হয়ে যায়। ঠিক আরেকটা আমরা যোগাসনের নাম বলতে পারি কি পশ্চিমোত্তাসন। তার মানে এর মাধ্যমে দেখো তার উপকারিতাগুলো কি, তোমরা এখান থেকে একটু দেখে নেবা যে আসলে এখানে কি কি বলা আছে।
এবার তারপরে আমরা আরেকটা যোগাসনের নাম যদি বলি কি ভুজঙ্গাসন। তার মানে এর মাধ্যমে কি হয় যে মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়, কোমরের ব্যথা ও ব্যথার উপশম হয়, পিঠ ও কোমরের পেশি মজবুত হয়, মেয়েদের ঋতুস্রাব ব্যথা ও অনিয়ম দূর হয়, যকৃৎ ও প্লীহার কর্মক্ষমতা বৃদ্ধি পায়, অজীর্ণ বা কোষ্ঠকাঠিন্য উপশম হয় এবং উচ্চ রক্তচাপের রোগীর জন্য এই আসন অত্যন্ত সুফল প্রদান করে থাকে। তার পরবর্তীতে আমরা আরেকটা দেখো নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে শ্রেণীতে গীতা পাঠ করো, গীতা পাঠ শেষে যা বুঝেছো তা এককভাবে কি করো, খাতায় লিখো। তার মানে আমরা নমুনা উত্তর হিসেবে আমরা এখানে কি বলতে পারি যে শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত অমৃত বাণী হলো মূলত হচ্ছে গীতা এবং তৃতীয় পাণ্ডব বীরযোদ্ধা অর্জুনের সঙ্গে ভগবানের শ্রীকৃষ্ণের যুদ্ধের সময় কথোপকথনের পটভূমি হলো মূলত এই গীতা গ্রন্থ। তাদের এই কথোপকথনের মধ্য দিয়ে ধর্ম, দর্শন ও নৈতিকতা, রাজনীতি, সমাজনীতি ও গার্হস্থ্যনীতি প্রভৃতি আলোচিত হয়েছে এবং গীতায় আত্মরক্ষা এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলা হয়েছে এবং গীতা মানুষকে ধৈর্য, সংযমী, নিরহংকার হতে উপদেশ প্রদান করে এবং গীতা গ্রন্থে মূলত 8টি অধ্যায় এবং কতটি রয়েছে 700টি শ্লোক রয়েছে এবং এই জন্য গীতাকে সপ্তশতীও বলা হয়। এবার তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে মাল্টিমিডিয়া বা পোস্টার, পেপার ইত্যাদি যে কোনো মাধ্যম ব্যবহার করে দলে অথবা জোড়ায় প্রধান প্রধান শক্তিপীঠ ও তাদের অবস্থান কি করে উল্লেখ করা। তার মানে আমরা কি বলতে পারি যে পোস্টার পেপারে শক্তিপীঠ অবস্থান উল্লেখ করা হলো। প্রথমত আমরা কি যে শক্তিপীঠ বিমলা শক্তিপীঠ অবস্থান হচ্ছে ভারতের উড়িষ্যা রাজ্যে পুরীর জগন্নাথ মন্দিরের অভ্যন্তরে। তারপরে আরেকটা শক্তিপীঠের নাম যদি বলি যে তারা তারিণী শক্তিপীঠ, অর্থাৎ ভারতের উড়িষ্যা রাজ্যের বহরমপুরের নিকটে। আর একটা হচ্ছে কামাখ্যা শক্তিপীঠ, অর্থাৎ ভারতের আসাম রাজ্যের গুয়াহাটির নিকটে। এবার দেখো তারপর আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে গীতার 5টি যোগের নাম লেখো এবং সেগুলো জীবনে কিভাবে কাজে লাগাবে সেই সব তৈরি করে লেখো। তার মানে আমরা যোগের নাম দিতে পারি, যেমন হচ্ছে ভক্তি যোগ, অর্থাৎ আমি যেভাবে কাজে লাগাতে পারি, অর্থাৎ ভগবানের প্রতি ভক্তির আন্তরিক ভালোবাসাই হচ্ছে ভক্তি, তাই ভক্তির মাধ্যমে ভগবানকে কি করতে স্মরণ করতে হয়। তা হচ্ছে ধ্যান যোগ, একটু দেখে দেবো এখান থেকে। তারপরে যদি আমরা আরেকটা দেখি যে হচ্ছে কি কর্মযোগ, তার মানে এখানে হচ্ছে কি কর্মযোগ, তারপরে হচ্ছে কি অর্জুন বিষাদ যোগ, আর মূলত হচ্ছে কি সাংখ্য যোগ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি, দেখো যে দলগতভাবে ইয়াগো ক্লাব গঠনের জন্য প্রয়োজনীয় বিষয়গুলির তালিকা কি করো, তৈরি করো। তার মানে কি সকলের দৃষ্টিভঙ্গি যাচাইকরণ, সদস্য সংগ্রহ ও তালিকাকরণ, চাঁদার হার নির্ধারণ, অনুশীলনের জন্য আলাদা কক্ষের ব্যবস্থা, তারপরে অনুশীলনের জন্য প্রচুর আলো বাতাস প্রবেশের ব্যবস্থা করা, অনুশীলনের জন্য কম্বল, প্যাড বা পাতলা তোষকের ব্যবস্থা করা, অনুশীলন কক্ষ যেন দৃষ্টিনন্দন হয় সেদিকে লক্ষ্য রাখা এবং প্রশিক্ষণের জন্য একজন ভালো ও দক্ষ প্রশিক্ষক নিয়োগ প্রদান করা।
তার পরবর্তীতে দেখো আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোর আলোকে দলগতভাবে একটি নাটিকা তৈরি করো এবং উপস্থাপন করো। তাহলে আমরা নমুনা সমাধান হিসেবে কি বলতে পারি যে গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোর আলোকে নাটিকা রচনা, এখানে তোমরা শ্রেণী দিবা। তবে হচ্ছে ভূমিকা অভিনয়, অর্থাৎ যারা যারা অভিনয় করতেছে তাদের এখানে নামগুলো থাকবে মূলত। তারপরে মূলত এইরকম করে নাটিকাটা তোমরা এখানে যা যা বলা আছে, যেমন হচ্ছে এই যে অর্জুন, তারপরে হচ্ছে শ্রীকৃষ্ণ, অর্থাৎ তোমরা একটু নাটিকাটা সুন্দর করে পড়বা। তারপরে আবার হচ্ছে কি অর্জুন, অর্জুন, শ্রীকৃষ্ণ, তারপরে অর্জুন শ্রীকৃষ্ণ, অর্থাৎ এইভাবে তোমার এই নাটিকাটা চলতে থাকবে। তোমরা এখান থেকে একটু পড়ে নেবা। তারপর আমরা পরবর্তীতে দেখো আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিয়েছি কি যে শনি পূজার কি কি প্রভাব দেখা যায় পারিবারিক ও সামাজিক জীবনে, কি করে বর্ণনা করো। তার মানে আমরা কি বলতে পারি নমুনা সমাধানে যে মানুষের মনে আশা আকাঙ্ক্ষা শেষ নেই এবং আশা আকাঙ্ক্ষার পূরণ না হলেই মনে এক ধরনের অতৃপ্তি বা অসন্তোষ সৃষ্টি হয় এবং এই অবস্থায় অনেক সময় মানুষ বিপদগামী হয় এবং অন্যায় কাজে যুক্ত হয় এবং শনি দেবতা সেই অন্যায়কারীকেই শাস্তি দেন এবং শনি দেবতা শাস্তির ভয়ে মানুষ পাপ কর্ম থেকে বিরত থাকে। এইভাবেই ব্যক্তি, মানুষ ও সমাজ সুন্দর হয়। তারপরে পৃথিবীর উপর সৌরমণ্ডলের গ্রহগুলোর প্রভাব রয়েছে এবং গ্রহ নক্ষত্রের প্রভাবে গাছের ফুল ফোটে, ফল ধরে, বর্ণে গন্ধে স্বাদে পরিপূর্ণ হয় এবং শনি গ্রহের প্রভাবেও তার ব্যতিক্রম নয়। এবং শনি গ্রহের কুপ্রভাবে পৃথিবীতে এক ধরনের বিরূপ পরিবেশ সৃষ্টি হয়, আবার সুপ্রভাবে পৃথিবী ফল ও ফসলে পরিপূর্ণ হয় এবং প্রাকৃতিক গ্রহের দৈবমূর্তি শনি দেবতা এবং শনি দেবতার প্রভাবে ব্যক্তিগত এবং সার্বিক অমঙ্গল দূর হয় এবং এই কারণেই ব্যক্তি ও সমাজের পাশাপাশি সমগ্র পৃথিবী মঙ্গল সাধনার জন্য মূলত হচ্ছে শনি দেবতার পূজা করে থাকে। তারপর দেখো আমরা পরবর্তীতে আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে তুমি বা তোমরা যেতে চাও এরকম একটি তীর্থস্থান বাছাই করো এবং ভ্রমণ পরিকল্পনা ছক আকারে কি করো লেখো, অর্থাৎ যেখানে যেতে চাই আর যে কারণে যেতে চাই। তারপর এখান থেকে একটু পড়ে নেবা। তারপর হচ্ছে যেভাবে যাব আর যা যা করবো, অর্থাৎ ওখানে গিয়ে কি কি করব। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।